হ্যালো বন্ধুরা, অনিস ব্লগ অফিসিয়ালে অনি আজকের নেই, ব্লগ করছে তারা অভাগা বর। যদিও বা প্রথমবার করছি, করতে জানি না। পরীক্ষার টেনশন আর অতিরিক্ত গরমের জন্য প্রথম দিকটা ক্যাপচার করতে পারিনি, কিছু মনে করো না, ঠিক আছে? আপাতত গুটি গুটি পায়ে গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। বাসে উঠে যাতে বমি না করতে হয় তাই উঠে পড়েছিলাম ট্রেকারে, কিন্তু এই দুজনের এই বয়সে এত ভালোবাসা দেখে সত্যি আমার খুব হিংসা হচ্ছিল। কিন্তু পিছনে দাদুটাকে মনে হয় নিজের এক্সের কথা মনে পড়ছে। চাপ সুনা সুনা লাগে আপনা। যা গরম পড়েছে কাকুর বল খুলে পড়ে গেছিলো, একটা কাকু গুঁড়িয়েও দিচ্ছিল। শুনলাম নাকি কেন্দ্র সরকার থেকে বরফ দিচ্ছে, তাই একটা কাকু ফুল স্পিডে বেরিয়ে গেল বরফটা নেওয়ার জন্য। আমরাও ট্রেকার ধরে আস্তে আস্তে যাচ্ছি। সত্যি যা গরম পড়েছে, কেন্দ্র সরকারের কিছু না দিয়ে আপাতত বরফ দেওয়া উচিত। আমিও মানুষ, আমারও খিদে পায়, কিন্তু আমার বউ আমাকে সেটা মনে করে না। যাই হোক, তাই জন্য আমি আর আমার বন্ধু চলে এলাম ট্রেকার থেকে নেমে একটা বিস্কুট দোকানে। কিছু টাকা বাঁচানোর লোভে দাদুকে বললাম, দাদু নেচে দেখাচ্ছি, কিছু দেওয়া যাবে? দাদু বললো ঠিক আছে নাও। আমি বললাম, দাদু যে স্বাদের স্বাদ মেটে না সে স্বাদের ভাগ হবে না, টপ বিস্কুট দাও। বন্ধু রাজি হলো না, তাই বারবার নিয়েই চলে এলাম। সামনের কাকিমা তার পাশের ব্যক্তিকে বলে বলে আসছিল, আস্তাক ফিরুল্লাহ, এই ড্রেসে তোমার একদম গরমই লাগছে না। তাই বিস্ময়ের সাথে সাইড দিয়ে একই ড্রেস আমি কিনবো বলে প্রত্যেকটা দোকানে দেখলাম, কিন্তু পেলাম না। কাকু ড্রেস আছে? পালিয়ে যা, বউ আছে। যেতে গিয়ে দেখলাম একটা দোকানের দরজায় লেখা আছে টানুন। ভিতরে গিয়ে জিজ্ঞেস করলাম, কাকু কি টানবো? বাকিটা ইতিহাস। সামনে বন দেখতে পাচ্ছি, তাই বন্ধু বলল বার বন, বনে গিয়েই খাবো। এই জল দেখে এত চান করতে ইচ্ছা করছে, কিন্তু গামছা আনতেই ভুলে গেছি। এই বয়সে কি আর লোক সমাজে ল্যাংটা হয়ে নামা যায়? শৈশব কি আর আমাদের আছে? যাই হোক, ডান দিকে একটা ছোট্ট পার্ক চোখে পড়লো, পছন্দ হলো না। টোটোওয়ালা বলে গেল বাঁ দিকে বড় আছে। পিছনে চাচা বললো পার্ক আছে, পার্ক। আমি বলি ওকে ওকে। পার্কের মধ্যে বসে বারবন খাবো বলে পার্কে ঢুকলাম, কিন্তু কিছু কিছু মেয়েরা বসে আছে যাতে ইউটিউব আমার উপর কপিরাইট না মেরে দেয়, তাই ফোনটা হালকা করে সাইড করলাম। নিজের পশ্চাৎ দেশটা একটু শীতল জায়গায় টেকাবো বলে একটা জায়গা খুঁজতে লাগলাম। এই জায়গাটা একটু ছায়া আছে, এখানে পশ্চাৎ দেশটা টেকানো যেতে পারে। নিজের অসৎ মানসিকতার পরিচয় দিয়েই ফেললাম। হাফ বিস্কুট শেষ করে হাফ বিস্কুট তোমাদের দেখাচ্ছি, কিছু মনে করো না। কাকু লজ্জা পেয়ে গেছে গো। এবার exam শেষ করে বাড়ির দিকে ফিরছি। বিশ্বাস করো একটু পড়ছিলাম তাই ক্যাপচার করতে পারিনি। আসলে না পড়াশোনা করলে, পাস না করলে বাড়িতে তো আর একদমই সম্মান থাকবে না, তাই না? নিজের চাঁদের মতো বদনটা একটু আয়নায় দেখছিলাম, ভোট করে তাড়িয়ে দিলাম। আমি বলি কাকু তোমাকে দেখবো না, তোমার তো এক্সপায়ারি ডেট পাড়িয়ে গেছে, তোর পাগলা। সানসেট দেখে যতটা না আরাম লাগছে তার থেকে বেশি আরাম লাগছে কারণ এখন গরমটা একটু কমে গেছে। একই ব্রিজ ধরে আবারও যাচ্ছি, চানের আশাটা টানলে পরেই মেটাবো। যাই হোক, এই সানসেটটা যতটা সুন্দর আমার সাবস্ক্রাইবারগুলোর জীবনটা যেন ততটাই সুন্দর হয়ে ওঠে। ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা আমার। হ্যাঁ, আমার জন্য একটু কিছু চাই, সে পরেই বলবো, ভিডিওর দিকে সব বলা যায়।
এই গরমে মনে হয় আমার একটু বেশি গরম লাগছে, নাহলে বাচ্চাগুলো ফুটবল খেলছে, সেটা গরম লাগে না। ব্লগ করার নেশায় তো একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম, দেখি মেনুটায় কি আছে। বাবা, এতে তো আমার এক্সেল লেটার লোকানো, যা দাম রে ভাই, মুড়ি চানাচুরি অর্ডার করে দিলাম। আমার এক্স আমাকে বলেছিল আমার বরের না একটা বিশাল শাড়ির দোকান আছে, এত বিশাল সত্যি আজ দেখেও নিলাম, চোখে পড়ার মতো। আমাদের করুণ মুখ দেখে দয়া করে চানাচুর মুড়ির বদলে একটু চাউমিন দিল হোটেলওয়ালা। আমি নেশা করেছি না নেশা আমাকে করেছে বুঝতে পারিনি। হাঁটতে হাঁটতে সত্যি লন্ডন চলে আসবো ভাবিনি। তার বন্ধু বললো না, এটা ডায়মন্ড হারবারই। সত্যি গ্রামের মধ্যে বড় মাকে এত সুন্দর অবস্থায় দেখে সত্যি খুবই ভালো লাগলো। আমাদের সবার মা, রক্ষা করো মা, রক্ষা করো। নাম আমার ভূতু সিরিয়ালে রিজেক্টেড ক্যান্ডিডেট, নাম আমার মধু। এই ভূতের বাচ্চাটা আমাদের বললো, দাদা এখানে ভূত চতুর্দশীতে অবশ্যই তোমাদের একবার ঘুরতে আসতে হবে। আমি বললাম, হ্যাঁ রে ভাই অবশ্যই আসবো যদি বেঁচে থাকি। আমার বাবা আমার জন্য ট্রেন পাঠিয়েছে, এই ট্রেনের দিকেই বাড়ির দিকে যাব, অর্থাৎ উকিলের হাট। জানো যেতে যেতে ট্রেনের ব্যাটারি শেষ হয়ে গেছিলো, তাই টুক করে ট্রেনটাকে ঠেলে দিয়ে আমি নামখানার দিকে পাঠিয়ে দিলাম। যে যে যাত্রীরা আমার ঠেলা ট্রেনে উঠে নামখানার দিকে যাচ্ছ তাদের অনেক উপকার করে দিয়েছি, তারা একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ। হ্যাঁ, সাবধানে যেও। এই গরমে মেয়েদের পাশাপাশি ছেলেরাও রান্না করছে। যাই হোক, ব্লগটা এবার শেষ করছি। হ্যাঁ, বাড়ির দিকে ফিরবো, বউর জন্য কিছু খাবার নিয়ে যাই, নাহলে হুঁ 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 করবে। পরে কথা হবে, ভালো থেকো।